আগামী ৩রা ডিসেম্বর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ 36 পয়েন্ট প্লাস, 379 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 20 কোটি block market transaction, RSI 47, intraday এখনও নেগেটিভ। আজকের মার্কেটের যে দুর্বলতম দিকগুলো সেগুলো তুলে ধরছি। ডে ক্যান্ডেল, যে আজকের যে ক্যান্ডেল যেটা ডিএসইএক্স যেটা তৈরি করেছে কিছুটা দুর্বল ক্যান্ডেল, এমএসিডি ডিএসইএক্স এর সেটাও দুর্বলতা প্রকাশ করছে। এরপরেও টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে আমরা একটা ভালো মার্কেট এবং পজিটিভ মার্কেট পাচ্ছি। এখানে আরেকটা বিষয় খেয়াল করতে হবে, মার্কেটের সাথে যাতে টার্নওভার বৃদ্ধি পায়। যদি টার্নওভার না বাড়ে, আগামীকাল মার্কেট বাড়লো কিন্তু টার্নওভার যদি ওভাবে যদি না বাড়ে, সেক্ষেত্রে যেটা হলো এরপরে যে মার্কেট তার পজিটিভ ধারাটা বজায় নাও রাখতে পারে। কেন আগামী কার্য দিবসে মার্কেট বাড়বে? এখানে আমরা যদি দেখি আজকে টার্নওভার ছিল 379 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 20 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। তো আমরা যদি এটা যদি বাদ দিয়ে দিই ব্লকটাকে, 359 কোটি টার্নওভার মার্কেটে, সেখানে ইন্ডেক্স বেড়েছে 36 পয়েন্ট। তো তার যে সেলারের যে দুর্বলতা এখানে সুস্পষ্ট, অর্থাৎ 359 কোটি টার্নওভার যদি আমরা ধরি ব্লক বাদ দিয়ে, এত কম টার্নওভারে যে 36 পয়েন্ট যে প্লাস, এটা যে একেবারেই স্পষ্ট করে দিয়েছে যে সেলারের যে দুর্বলতা, দুর্বল সেলার, অর্থাৎ এখানে সেলার দুর্বল হয়ে গেছে, যার কারণেই যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবসে মার্কেট বাড়বে। এখন আজকের যে শেয়ারগুলো যে মুভমেন্ট হয়েছে সেগুলো পাবলিক সেন্টিমেন্ট শেয়ার, যেটাকে আমি সবসময় বলি পাবলিক সেন্টিমেন্ট শেয়ার, সেগুলোর মধ্যে ছিল BD Thai, Golden Sun, GAIL, Central Pharma, Fuwang Food, Fuwang Ceramic, এই ধরনের শেয়ারকে পাবলিক সেন্টিমেন্ট শেয়ার বলা হয়। এই ধরনের শেয়ারের আজকে মুভমেন্ট ছিল। তো আমরা এখানে কি ধরনের এন্ট্রি নিব মার্কেটে? আমরা যেহেতু টার্নওভার এখনও কম, আমরা মাঝারি ধরনের এন্ট্রিতে যাব, অর্থাৎ 20 থেকে 50 হাজার শেয়ারের মধ্যে আমাদের বাইটাকে সীমাবদ্ধ রাখা উচিত। এখানে এখনও যে বড় বাইতে যাওয়ার মতো টার্নওভার মার্কেট ক্রিয়েট করে নাই। তো আমরা আজকের মার্কেটে আরও টেকনিক্যালি অনেকগুলো দিক আমরা যেটা দেখেছি, ওই দিকগুলো যদি আমরা বিবেচনা করি, তো দেখা যায় যে আগামী কার্য দিবসে আমরা একটা ভালো মার্কেট পাচ্ছি এবং একটা পজিটিভ মার্কেট আমরা পাবো। তো সেক্ষেত্রে আমাদেরকে বাইটাকে একটু মাঝারি ধাঁচের বাইতে আমরা সীমাবদ্ধ রাখবো, অর্থাৎ ডেসপারেট বাই প্রয়োজন নেই। তো এই হলো আজকের আলোচনা। ধন্যবাদ।